কচু পাতা শাক খেলে নাকি অনেকেই বলে মুখ চুলকায়। তো তোমাদেরকে বলবো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো আর কিভাবে রান্না করছে সেটা অবশ্যই টিপসগুলো ফলো করবে আর বাড়িতে রান্না করবে, একটুও মুখ চুলকাবে না। এর জন্য কি করবো দেখো, বাগান থেকে আমি কচু পাতা তুলে নিচ্ছি। আমাদের বাগানে কচু মানে কচু গাছ রয়েছে, সেখান থেকে কচু পাতাগুলো তুলে নেবো। কচু ডাঁটার রেসিপি আর একদিন একটা দিয়েছি, সেখান থেকে।
নমস্কার বন্ধুরা, Simple Cook with পলির পরিবারে সবাইকে স্বাগত জানিয়ে আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি।
তো দেখো এখানে বেশ কিছুটা কিন্তু কচুর শাক রয়েছে, সেখান থেকে কিন্তু আমি তুলে নিচ্ছি পাতাগুলো, বাড়িতে তুলে নিয়ে চলে আসলাম আর ভালো করে ধুয়ে নিয়েছি। এবার যেটা করব, এই পাতাগুলোকে একটু বটি দিয়ে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি, তাতে করে আমার সেদ্ধ করতে অনেকটা সুবিধা হবে। যারা বলে যে কচু শাক খেলে মুখ চুলকোয় আর ভালো লাগে না খেতে, তাদেরকে অবশ্যই বলবো এভাবে রেসিপিটা একবার তৈরি করো, নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। আর গরম ভাতে এটা কিন্তু বেশ ভালোই লাগে খেতে। অবশ্যই কিন্তু রেসিপিটা শেষ পর্যন্ত দেখো। তো চলো এখানে কাটা হয়ে গেছে, এবার হচ্ছে এটাকে একটু জলে সেদ্ধ করে নেব। তার জন্য জলের ভাগটা একটু বেশি দিতে হবে, প্রায় তিনশো এম এল মতো জল দিয়েছি, হাফ চামচ লবণ আর সামান্য হলুদ দিয়ে পাতাগুলোকে সেদ্ধ করে নিতে হবে। তো একটু দেওয়ার সময় মনে হবে অনেকটাই, দেখতে পাচ্ছ কতটা হয়েছে, কিন্তু আসলে তা না, রান্না করে একেবারে একটু হয়ে যাবে। তো একটু উল্টে পাল্টে আমি দেওয়ার চেষ্টা করছি যতটা সম্ভব হচ্ছে। তারপর হচ্ছে ঢাকা দিয়ে কয়েক মিনিটের জন্য এটা ঢাকা দিয়ে দিচ্ছি। তারপরে আবার হচ্ছে তিন থেকে চার মিনিট পর আবার ঢাকনা খুলে দিলাম, আবার একটু নেড়ে দিচ্ছি যাতে করে কচু শাকগুলো খুব ভালোভাবে সবটাই নরম হয়ে যায় বা সেদ্ধ হয়ে যায়। দেখো এখানে কিন্তু আবার আমি ঢাকা ব্যবহার করে সেদ্ধ করে নিচ্ছি। আবার ফিরে আসলাম ঠিক দুই মিনিট পর, দেখো কতটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার হচ্ছে জলটাকে ভালো করে নিংড়ে ফেলে দেবো। এভাবে শাক সেদ্ধ করতে গেলে অনেকটা একটু বেশি করে জল দেবে আর ভালো করে নিংড়ে ফেলে দেবে, তাহলে কিন্তু একটুও গলা ধরবে না। তো চলো ভালো করে এটাকে জলটাকে নিগড়ে নেবো। আর এদিকে কিন্তু আমি ছোটো চামচে দুই চামচ দিয়ে দেবো কড়াই, তারপর দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা।
সর্ষের তেল,
তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি। তারপরে হচ্ছে দিয়ে দিচ্ছি আমি এখানে চেরা কাঁচা লঙ্কা, এখানে দুটো লঙ্কা দিয়েছি, তবে বেশ যেন ঝালটা হয় সেইভাবে কিন্তু লঙ্কাটা ব্যবহার করছি। তারপরে দিয়ে দিচ্ছি এখানে কালো জিরে চা চামচের চার ভাগের এক ভাগ। তারপরে খুব ভালো করে এটাকে নেড়ে নিতে হবে, যেহেতু এটা নিরামিষ লঙ্কাটা একটু বেশি লাগবে আর খেতে কিন্তু ভালো লাগবে। একটু ভালো করে এটা ভাজা ভাজা হয়ে গেলে তারপর আমি দিয়ে দেবো এদিকে সেদ্ধ করে রাখা কচু শাক। ভালো করে জলটা ঝরিয়ে নিয়েছি। দেখো এটা দেওয়ার পরে কিন্তু গায়ে বেশ ভালো চিড়ে পড়বে। আঁচটা অবশ্যই কমিয়ে রেখে তারপর একটু পরে ভালো করে এটাকে নেড়ে দিতে হবে। চলো এটাকে নাড়া হয়ে গেছে। এবার হচ্ছে এখানে দিয়ে দিতে হবে স্বাদ মতো লবণ। এভাবে একটু আগে নাড়িয়ে নিলে কিন্তু দেখবে তেলটা আর কিন্তু ছিটিয়ে আসবে না, ভালো করে তেলটা লেগে যাবে শাকগুলোর গায়ে। এবার একটু নেড়ে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি আমি অল্প পরিমাণ লবণ। লবণ যেহেতু আমি দিয়ে সেদ্ধ করে রেখেছি সেই হিসেবে কিন্তু এখানে অল্প সামান্য লবণ ব্যবহার করছি। অবশ্যই তোমরা তোমাদের স্বাদ মতো দিতেই পারো, তাতে কোনো সমস্যা নেই। তারপর খুব ভালো করে লবণটা দেওয়ার পর আবারও এটাকে পাঁচ মিনিটের মতো রান্না করে নেব। দেখবে পাঁচ মিনিটের মধ্যে নাড়তে নাড়তে কিন্তু এভাবে খুন্তি দিয়ে একটু ভেঙে ভেঙে দেবে, তাতে করে শাকটা আরও বেশি গলে যাবে আর যে ডাঁটাগুলো রয়েছে সেগুলো কিন্তু ভেঙে যাবে। তারপর যেটা করতে হবে, এখানে কিন্তু আমি কোরানো আমের আচার ব্যবহার করছি, সাথে কিন্তু দুই চামচ তেলও ব্যবহার করেছি আচারের। তোমরা চাইলে কিন্তু এখানে যখন তেল ব্যবহার করবে তোমরা কাঁচা আমড়া দিতে পারো বা অন্যান্য আচারও দিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। চাইলে কিন্তু আবার কেউ কিছুটা পরিমাণ তেঁতুলও ব্যবহার করতে পারো, অবশ্যই কিন্তু টকটা তোমাদের পছন্দ মতো দিতে পারবে। তারপরে জল শুকনো পর্যন্ত এটাকে নেড়ে যাবে। তো আমার শুকোতে এখানে সময় লেগেছিল প্রায় আট মিনিট মতো। তোমাদের কতটুকু সময় লাগবে সেটা জল ঝরানোর উপর নির্ভর করবে যে কতটুকু সময় লাগছে। যখন কড়াই দেখবে ঠিক এইভাবে ছেড়ে যাচ্ছে, বুঝে যাবে রান্নাটা হয়ে গেছে। তারপর আবার কি, এটা গরম ভাতে পরিবেশনের জন্য রেডি হয়ে গেছে। প্রিয় দর্শক বন্ধুরা, যদি রেসিপিটি তোমাদের ভালো লাগে, এতটুকু কাজে লাগে, তাহলে তোমাদেরকে অনুরোধ করবো প্লিজ তোমরা চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করে নিও, আর ভালো লাগলে ভিডিওটিতে একটা লাইক করে দিও। আমি পলি আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখাবো অন্য একটা রেসিপিতে। নমস্কার।